আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কলেজ ভার্সিটি থেকে উঠে এসে আসিফ আদনানের মতন লোকেরা আমাদের সামনে সুস্পষ্ট ভাষায় জোরালো বক্তব্য রাখতে পারে এমন যে আপনি যদি মুসলিম হন তাহলে আপনাকে শরিয়া চাইতে হবে।
আপনি যদি মুসলিম হন আপনাকে শরিয়া চাইতে হবে, নন নেগোশিয়েবল।
একই শিক্ষা ব্যবস্থা থেকে উঠে এসে শামসুল আরেফিন শক্তির মতন লোকেরা আমাদের সামনে অকপটে, নির্দ্বিধায় ও নির্ভয়ে বলতে পারে যে আমাদের সব সমস্যার সমাধান কেবলমাত্র শরিয়া, লা হাল্লা লানা ইল্লা শরিয়া।
মানুষের একমাত্র ফিতরতি সমাধান কি? আমরা বলতে চাই যে শরিয়া ছাড়া কোনো সমাধান নাই, লা হাল্লা ইল্লা শরিয়াতি।
অথচ একই সময়ে আমরা মুফতি লুৎফুর রহমান ফরায়েজিকে দেখতে পাই যে বিদগ্ধ আলেম হওয়া সত্ত্বেও শরিয়া কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা, খিলাফা ফেরানো উম্মার উপর অত্যাবশ্যকীয় ফরজ কিনা এ ব্যাপারে ভিন্ন মতাবলম্বী আলেমদেরকে সে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। এখানেই কি শেষ? একই সাথে মুফতি শামসুদ্দোহা আশরাফিকে আমরা স্পষ্টই বলতে দেখেছি যে এদেশে যে সমস্ত আলেমগণ কথিত সিয়াসতের পূজা করছেন তাদের ভাষ্যমতে এটা ইসলামী রাজনীতি, এই ইসলামী রাজনীতি নাকি শরিয়ার আইন বাস্তবায়নে কাজ করছে, মানে এদেশের আলেমগণ খেলাফা ফেরানোর জন্য এই ইসলামী রাজনীতি করছেন। দেখেন ভাই, এই ব্যাপারটা পর্যাপ্ত পরিমাণে দুঃখজনক। আমাদেরই কেউ কেউ যখন খিলাফা ফেরানোর মতন অত্যাবশ্যকীয় ফরজ কাজটাকে অস্বীকার করে বসছে, আবার কেউ কেউ যখন স্বার্থের কথিত এই রাজনীতিকে খিলাফা ফেরানোর কাজ বলে জাতির সঙ্গে ঠাট্টা করছে, তখন আমরা আসলে বলতে বাধ্যই হই এক প্রকার, এই সমস্ত আলেম ও মুফতিদের তুলনায় কলেজ ভার্সিটি পড়ুয়া ওই সকল আসিফ আদনান ও শামসুল আরেফিন শক্তিরা হাজার গুণে শ্রেয়, আসলেই শ্রেয়।
কিন্তু হাকিকতান আকীদত আমাদের একটাই, খেলাফত আলা মিনহাজের নবুয়ত, এটার কিয়াম, এটা হলো যে ওয়াজিব ফরজ যাই বলো, ওয়াজিব হইলো এন্দাল আইমে সালাসা, ফরজ এন্দাল হানাফিয়া, এর মধ্যে কোনো এশকাল নাই।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ, जमाने के हर एक जालिम।